বিজেপি নেতারা দিবাস্বপ্ন দেখছে, দিল্লিতে বিজেপির জয়ের পর বাংলা দখল নিয়ে বিজেপিকে কটাক্ষ ব্যারাকপুরে সৌগত রায়ের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Delhi বিধানসভা সাতাশ বছর পর বিজেপি দখলে আসার পর বিজেপি নেতারা এখন বলছেন এবার দিল্লির পর বাংলা দখল করে বাংলায় ডবল ইঞ্জিন সরকার তৈরি করবে। বিজেপি নেতাদের কটাক্ষ করে ব্যারাকপুরে দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ অধ্যাপক সৌগত রায় বলেন, বিজেপি নেতারা দিবাস্বপ্ন দেখছেন। এছাড়াও তিনি দাবি করেন দুশোরও বেশি আসন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার গড়বেন। এছাড়াও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও কটাক্ষ করে তিনি বলেন,
এবার পশ্চিমবঙ্গ তাদের টার্গেট। দিল্লি যদি সাতাশ বছর পর হয় তাহলে এবার পশ্চিমবঙ্গ ছাব্বিশে তারা দখল করবে।
এগুলো দিবাস্বপ্ন দেখছে। দিল্লি দিল্লির মতো, পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের মতো। এখানে আমরা মমতা ব্যানার্জির নেতৃত্বে বিপুলভাবে জিতব। দুশোর বেশি আসন যেরকম গতবার পেয়েছিলাম সেই রকম পাবো। ওদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে।
তাহলে শুভেন্দু অধিকারী বলছে যে দিল্লির মানুষকেও তো ভুল বোঝানো হয়েছিল, তাদেরকে এবার তারা ঠিক সিদ্ধান্ত নিয়েছে।
শুভেন্দু অধিকারী তো অনেক ভুল বুঝিয়েছে, তাতে কি ফল হলো এখন? মানুষ তৃণমূল কংগ্রেসের সাথেই থাকবে।
লক্ষ্মীর ভান্ডারের টাকাও বাড়িয়ে দেবে বিজেপি দিল্লিতে, লক্ষ্মীর ভান্ডারের টাকাও বাড়িয়ে দেবে।
হ্যাঁ, এইসব ইলেকশনের আগে অনেকে প্রতিশ্রুতি দেয়, দেখা যাক কি হয়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.